তারা আমি জুম্মার নামাজ পড়ে চাইছি।
বলেন কি?
আর ওই গ্রামের মুকুল চাচা তারে তাহাজ্জুদ নামাজ পড়ে নিয়ে গেছে।
तो चलिए शुरू करते हैं।
চাচা, এ চাচা, হেনার কথা কইবে অক্ষরে জুতা একটা বাড়ি মারুম।
আমার যাবার সময়
আহারে।
হলো, দাও বিদায়। মোছো আঁখি।
একটা কথা না বললেই নয়, এই আসিফ নজরুল জুলাই আন্দোলনের সময় তার অবদান ছিল, কিন্তু ছাত্রদের সাথী নিয়েই এই আন্দোলনটা সফল করছিল। হাসিনা দেশ ত্যাগ বাধ্য হয়েছিল ছাত্রদের কারণেই। আসিফ নজরুল যখন উপদেষ্টা হলো, তার আগে কিন্তু তার কথাগুলো অসাধারণ ছিল। উপদেষ্টা হওয়ার পর সব ছাত্র জনতাকে সে ভুলে গেল এবং বর্তমান বিএনপির চামচামি করল। এখন দেখেন মির্জা ফখরুল, আমির খসরু তারা তার কাছ থেকে হেঁটে চলে যাচ্ছে, অথচ তাকে একবারও দেখল না। এটাই হচ্ছে ক্ষমতা, এটাই হচ্ছে বাস্তবতা। তাই ক্ষমতা চিরস্থায়ী না, সবাইকে চলে যেতেই হবে।
ভাই মারা গেল আমেরিকাতে, একটা ভাই দীর্ঘদিন বাইরে আছে, আমি দীর্ঘদিন অসুস্থ অবস্থায়।
স্কুল কলেজের মাসুম বাচ্চারা নিজেদের জীবন দিয়ে রক্ত ঝরিয়ে আমাদের কাছকে মুক্ত করেছে, গোটা জাতিকে মুক্ত করেছে।
বাহ বাহ, কি অভিনয়! এই অভিনয়ই তো আমরা দেখতে চাইছিলাম। আর এই ছাত্র জনতা এখন কোথায়?
মজা আয়া।
কেউ যায় দিল্লি, কেউ যায় পিন্ডি, কিন্তু বিএনপি রয়ে গিয়েছে এই দেশে, এই দেশের মানুষের পাশে।
A few moments later.
17 বছর পর ঢাকায় ফিরছেন, দেশে ফিরছেন তারেক রহমান।
জামাত ধ্বংস হয়ে যাবে। তোমাকে চ্যালেঞ্জ করলাম, আগামী নির্বাচন 1.5 থেকে 2 লক্ষ ভোটে হারাবো।
রুকো যারা, সবার করো।
Wake up to reality.
চ্যালেঞ্জ করলাম, দেড় থেকে 2 লক্ষ ভোটে হারাবো।
পৃথিবীর একমাত্র রাষ্ট্রপতি যিনি জীবনে তিনবার প্রধানমন্ত্রীকে শপথ করাইছে, এর মাঝে দুই প্রধানমন্ত্রী 1.5 বছরের বেশি টিকে নাই।
ক্ষমতা শেষ, সব শেষ, এখন কেউ হোগাও মারতেছে না। এই যে দেখেন তার প্রমাণ। এর জন্যই তো বলি ক্ষমতা চিরস্থায়ী নয়, আগে যা করো বুঝে শুনে করো, হোগা না হলে মারবে সবাই।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার সাথে শাহবাগী হওয়ার আসলে প্রথমত কোনো সম্পর্ক নেই, এটা হচ্ছে ওপিনিয়নের সাথে সম্পর্ক। এই ওপিনিয়ন বা আপনার জিজ্ঞাসা করবে কেন, বলবে যে শাহবাগী।
শাহবাগী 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 শাহবাগী।
কিন্তু এই শাহবাগীটা যে আসলে কি, এটার কোনো ডেফিনেশন কিন্তু নাই।
শাহবাগীদের ডেফিনেশন নাই। তোরা হইছ নডি নডি, তোরা হইছ নডি। উড়ছে পাখি দিছে ডাক, শাহবাগীদের বুকে ওড়না না থাক, কাপড় চুপড় না থাক। Doctor Yunus is a great man, এই কথা আমরা বইতে পড়ছিলাম, কিন্তু এ একটা বালের ম্যান। যে ছাত্ররা তাকে উপদেষ্টা বানাইল, সেই ছাত্রদেরকে সে ভুলে গিয়ে বিএনপির হাতে ক্ষমতা দিয়ে চলে গেল। ছাত্রদেরকে কিছুই করে যেতে পারলেন না। ব্যর্থ ইউনূস, ব্যর্থ ইউনূস, ব্যর্থ ইউনূস।
ঠিক বলেছ।